मेरे मित्र और बंगाल विधानसभा में जिनके खड़े होते ही दीदी को डर लगता है, ऐसे हमारे विपक्ष के नेता शुभेंदु अधिकारी जी, हमारे राष्ट्रीय महासचिव।
ইঙ্গিতটা নেতাজি ইন্ডোরের যে কর্মী সভা করেছিলেন অমিত শাহজি, সেখান থেকেই দিয়ে দিয়েছিলেন। কিন্তু একটা দলীয় কর্মী সভায় একটা কথা বলা আর সেটাকেই নিজেদের মূল কোর স্ট্র্যাটেজি থেকে সরে এসে একদম শিলমোহর দিয়ে দেওয়া, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আর সেই আকাশ পাতাল তফাৎটাই দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গের ফলাফলটাও কি আকাশ পাতাল তফাৎ করে দেবে? সেই প্রশ্নটাই কিন্তু ঘুরে ফিরে আসছে। কোন সিদ্ধান্তের কথা বলা হচ্ছে? একটা খবর কাল থেকে ভাইরাল হয়েছে, যেটা মিডিয়ায় এসে গেছে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা যে নির্বাচন হতে চলেছে সেখানে শুভেন্দু অধিকারীকেই মুখ করে ভোটে যেতে পারে বিজেপি, তেমনই ইঙ্গিত দিচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এবার অমিত শাহজির যে নেতাজি ইন্ডোরের সভাটা হলো সেটা ভালো করে বিশ্লেষণ করে দেখুন। যখন অমিত শাহজি বলতে উঠলেন, প্রথমেই ভিডিওটা আপনাদের দেখালাম, সেখানে শুভেন্দু অধিকারীকে মেরে মিত্র, আমার বন্ধু বলে সম্বোধন করছেন। অমিত শাহজি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেইভাবে দেখতে গেলে সরাসরি তার বিজেপির সাংগঠনিক দিকে এখন কোনো যোগাযোগ থাকার কথা নয়, কিন্তু বিজেপির সাংগঠনিক দিকের এখনো শেষ কথা অমিত শাহজি, এটা বিজেপির অভ্যন্তরে কান পাতলেই শোনা যায় এবং বিশেষ করে বাংলার ক্ষেত্রে সেটা পুরোপুরি তিনি নিজের হাতে রেখেছেন। অমিত শাহজি কোথাও গেছেন, নিজের কর্মী সভা করছেন এবং সেখানে সেই রাজ্যের কোনো নেতাকে আমার বন্ধু বলে সম্বোধন করছেন, এই ছবি আগে কোনোদিন দেখেছেন? আমি অন্তত দেখিনি। গোটা বাংলার আমি বহু বিজেপি কর্মীর সঙ্গে কথা বলেছি, তারাও এই জায়গাটা দেখেননি। যখন অমিত শাহজি বলছেন যে যে শুভেন্দু অধিকারী কথা বলতে উঠলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ধুকপুকুনি শুরু হয়ে যায়, তখন কর্মীদের যে সহর্ষ উল্লাস, সেটা বুঝিয়ে দিচ্ছে শুভেন্দু অধিকারীর প্রতি তাদের কতখানি আস্থা রয়েছে, কতখানি ভালোবাসা রয়েছে, কতখানি ভরসা রয়েছে। দলের রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তিনি স্টেজে বসে রয়েছেন। অমিত শাহজির এই কথা শুনে তিনি হাততালি দিচ্ছেন, বোঝাচ্ছে বিজেপি বঙ্গ ইউনিট কতখানি ইউনাইটেড হয়ে গেছে। আর সেখান থেকেই ছবিটা ক্রমশ স্পষ্ট হচ্ছিল যে না, দু হাজার ছাব্বিশের নির্বাচনে শুভেন্দু অধিকারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু সেখানে সরাসরি শুভেন্দু অধিকারীকে মুখ করে দেওয়া হবে এমন কথা কিন্তু বিজেপি ভাবেনি। কেননা বিজেপি যেভাবে নির্বাচনটা লড়ে, বিজেপি যেভাবে স্ট্র্যাটেজিক্যালি এগোয়, সেখানে কিন্তু কোনো রাজ্যে যেখানে তারা ক্ষমতা দখল করতে চাইছে সেখানে আগে থেকে তারা মুখ্যমন্ত্রী মুখ ঘোষণা করে না।
নরেন্দ্র মোদী অমিত শাহের উপর ভরসা রাখো, বিজেপির যে নীতিগত আদর্শ রয়েছে তার উপর ভরসা রাখো, আমাদের জেতাও, আমরা অবভিয়াসলি তোমাদের জন্য একজন ভালো মুখ্যমন্ত্রী চুজ করব। এটাই বিজেপির কোর নীতি। সেখান থেকে কেন সরে এলো এবং সরে আসার পর এই যে ঘোষণা, সেটা আখেরে কি সত্যিই বিজেপিকে লাভ দেবে নাকি এটা বুমেরাং হতে চলেছে? এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ফিরে উঠছে। তার সঙ্গে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, সুভেন্দু অধিকারী কিন্তু প্রথম থেকে বিজেপিতে নেই, তিনি দল বদল করে বিজেপিতে এসেছেন। সংঘ পরিবার কি এত বড় সিদ্ধান্ত মেনে নেবে? সেটাও কিন্তু খুব বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা, কেননা দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হচ্ছে সেখানে সংঘের ভূমিকা অনস্বীকার্য হতে চলেছে। তাই এক এক করে পাঁচটা প্রশ্ন যেটা আপনার মনে উঠছে, আমার মনে উঠছে, প্রত্যেকটার উত্তর খোঁজার চেষ্টা করব এবং সেখান থেকে দেখার চেষ্টা করব এই সিদ্ধান্ত সত্যি সত্যি অমিত শাহ যেটা ভাবতে চলেছেন সেটা কি গেম চেঞ্জার হতে চলেছে? এটা কি বিজেপির ভরাডুবি ডেকে আনবে নাকি তৃণমূলের যে বিদায় সেটা সুনিশ্চিত করে দেবে? প্রশ্ন নাম্বার এক যেটা সবার মনে আসছে সেটা হচ্ছে বিজেপির যে কোর স্ট্র্যাটেজি রয়েছে সেই স্ট্র্যাটেজি থেকে কেন সরে এলো? যে কোনো রাজ্যেই বিজেপি যখন নির্বাচনে লড়ে তখন কিন্তু তারা কোনো মুখ ঠিক করে না, এমনকি যে রাজ্যে তারা ক্ষমতায় আছে সেই রাজ্যেও কিন্তু তারা কোনো মুখ দেখায় না যে ইনি আমাদের মুখ্যমন্ত্রী মুখ হতে চলেছেন। এক্সাম্পল, মধ্যপ্রদেশ শিবরাজ সিং চৌহান ছিলেন, সেখানে কিন্তু তাকে মুখ করা হয়নি, সেখানে বিজেপিকেই মুখ করা হয়েছে। নরেন্দ্র মোদী অমিত শাহের উপর ভরসা রাখতে বলা হয়েছে এবং তারপর দেখা গেছে শিবরাজ সিং চৌহানকে কিন্তু মুখ্যমন্ত্রী করা হয়নি। আর যে রাজ্যে তারা ক্ষমতায় আসেনি, যেমন আমাদের পাশের রাজ্য ধরুন ওড়িশা, সেখানে নবীন পট্টনায়কের মতো একজন এরকম বরিষ্ঠ মুখ ছিল, নিট অ্যান্ড ক্লিন মুখ ছিল, তাকেও যখন সরানোর কথা হলো, যখন পরিবর্তনের ডাক দেওয়া হলো, সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করা হয়নি। তাহলে বাংলাতে কি এমন ঘটে গেল যেখানে এই কোর স্ট্র্যাটেজি থেকে বিজেপিকে সরে আসতে হচ্ছে? আসলে নরেন্দ্র মোদীর ম্যাজিক কি কমে গেছে, যেটা নিয়ে একটা বিতর্ক তোলার চেষ্টা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আমি দেখছি, একদমই তা নয়। আসলে বারবারই যেটা উঠে আসছে, যেটা আমরাও চিৎকার করে বলেছি, সেই কথাটাই বোধহয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কানেও পৌঁছেছে, কেননা তারা একাধিক সার্ভে করছে এবং সেই সার্ভে থেকেই তারা ডেটা তুলছে এবং সেই বেসিসেই তারা কিন্তু নির্বাচনী স্ট্র্যাটেজি ঠিক করছে। সেটা হচ্ছে অন্য রাজ্যের রাজনীতি আর পশ্চিমবঙ্গের রাজনীতি, এটার মধ্যে কিন্তু একটা বেসিক ডিফারেন্স আছে। আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি যখনই বিরোধীদের একটা গ্রহণযোগ্য মুখ তৈরি হয়েছে, সর্বাত্মক বিরোধিতার জায়গা তৈরি হয়েছে, তখনই একমাত্র বাংলায় পরিবর্তন হয়েছে। না হলে যত অ্যান্টি ইনকামবেন্সি থাকুক না কেন, যত প্রতিষ্ঠান বিরোধিতায় প্রবল হোক না কেন, এই রাজ্যে কিন্তু পরিবর্তন হয়নি। দু হাজার একুশেও বিজেপি যে সাকসেস পায়নি, সাকসেস পায়নি মানে অনেকেই বলেন তিন থেকে সাতাত্তর, এটা তো একটা বিশাল বড় সাফল্য। আমি ওই প্রসঙ্গে যাইনি। বিজেপির কেন্দ্রীয় নেতারা এসে বলেছিলেন আবকি বার দুশো পার, মিনিমাম ক্যালকুলেশন ছিল একশো তিরিশ চল্লিশটা আসন, সেখানে সাতাত্তরে থেমে যাওয়া এটা ফেলিওর ছিল। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষের মুখ কে হবে।
তৃণমূল যদি জেতে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, হেরে গেলেও হবে, জিতে গেলেও হবে, এবং বাস্তবে সেটাই হয়েছে। কিন্তু বিজেপি জিতলে কে হবে, এই জায়গা নিয়েই কি কোন্দল শুরু হবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের অল্টারনেটিভটা কে, এটা বাংলার মানুষ জিজ্ঞাসা করেছিল, বিজেপি কিন্তু উত্তর দিতে পারেনি। ফলে বাংলার রাজনীতি যে সার্বিকভাবে আলাদা, এই জায়গাটা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বও বুঝেছে এবং সেই জায়গা থেকেই মুখ্যমন্ত্রী মুখ ঘোষণা করে সেখানে কিন্তু নির্বাচনে লড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মানে এই নয় নরেন্দ্র মোদী ম্যাজিক কমে গেছে। এই নির্বাচনে নরেন্দ্র মোদীর উপর ভরসা, ডবল ইঞ্জিনের যে ডাক, সেটাই বিজেপির কোর টিআরপি হতে চলেছে। কিন্তু সেখানে অ্যাডেড অ্যাডভান্টেজ হবে যখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ অমুক শুভেন্দু অধিকারী, এই জায়গাটা মানুষের কাছে চলে আসবে এবং সেক্ষেত্রে মানুষ কিন্তু অনেক অনেক খোলা মনে সিদ্ধান্তটা নিতে পারবে। দু নম্বর যে প্রশ্নটা, যেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কেন শুভেন্দুই মুখ? দেখুন, কিছুদিন আগে অবধি তিনজনকে নিয়ে মূলত আলোচনা হচ্ছিল যে এই তিনজনের মধ্যে একজন হবে, এর বাইরে অন্য নামও ভেসে আসছিল, কিন্তু মুখ্যমন্ত্রী মুখ হিসেবে তিনটে মুখ দিয়েই মূলত আলোচনা ছিল। একটা তো শুভেন্দু অধিকারী, একটা হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, আরেকজন হচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এবার প্রথমে সুকান্ত বাবুর জায়গাটা আসে যে শুভেন্দু অধিকারীকেই কেন মুখ করা হচ্ছে, সুকান্ত মজুমদার কেন মুখ নন? যেটুকুনি জানা যাচ্ছে বিজেপি এবারে যে নির্বাচনটা লড়ছে সেখানে একটা প্রাইমারি ডিসিশন হয়ে গেছে, সেটা হচ্ছে যারা অলরেডি সাংসদ হয়ে গেছেন সেই সাংসদদের আর এবার বিধানসভায় প্রার্থী করা হবে না। তাহলে সেক্ষেত্রে সুকান্ত মজুমদার বিধানসভায় প্রার্থী হচ্ছেন না, মুখ্যমন্ত্রী মুখ হওয়ার প্রশ্ন থাকছে না। দু নম্বর আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সুকান্ত মজুমদারকে কেন্দ্রে প্রতিমন্ত্রী করা হয়েছে, রাষ্ট্রমন্ত্রী তিনি হয়ে রয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদীজির একটা স্ট্র্যাটেজি হচ্ছে তিনি যাদেরকে মন্ত্রী হিসেবে নিয়ে আসেন তাদের নিয়ে তার সুদূর প্রসারী ভাবনা থাকে, তাদের নিয়মিত ইভ্যালুয়েশন চলে এবং সেই জায়গা থেকে সুকান্ত বাবুর যে পারফরমেন্স, সেই পারফরমেন্স কিন্তু রীতিমতো দাগ কেটেছে এবং সেই জায়গা থেকে তাকে আরো উচ্চ জায়গায় ভাবা হচ্ছে, অর্থাৎ সোজা কথায় পূর্ণ মন্ত্রীর কথা ভাবা হচ্ছে। একজন কোর মন্ত্রী যিনি দুর্দান্ত কাজ করছেন এবং যাকে নিয়ে আরো ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে, তাকে রাজ্যের গণ্ডির মধ্যে বিজেপি বেঁধে রাখতে চাইছে না। সেই কারণে সুকান্ত মজুমদারের নাম আপাতত উঠে আসছে না। এর মধ্যে কোনো বিভাজনের রাজনীতি নেই, এর মধ্যে উন্নয়নের রাজনীতি রয়েছে। এবার আরেকটা নাম যেটা, সেটা হচ্ছে দিলীপ ঘোষ। এবার দিলীপ ঘোষ দৌড়ে পিছিয়ে পড়েছেন কেননা তার নিজস্ব কিছু কাজকর্ম, বিশেষ করে ওই দীঘায় যাওয়া টাওয়া নিয়ে ব্যাপার এবং তার পরবর্তীকালে তার বক্তব্য, এই যে জায়গাটা হয়ে গেছে সেই জায়গাটা বিজেপির যেটা কোর ভোটার রয়েছে, বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছে তাদের মধ্যেও কিন্তু একটা ভয়ঙ্কর দাগ কেটেছে। এর বাইরেও একটা ফ্লোটিং ভোট আছে, যারা কোনো পক্ষকেই সরাসরি সমর্থন করেন না, তারা পরিস্থিতির বিচারে ভোটটা করেন, তারা দিলীপ ঘোষের এই জায়গাটা কিন্তু কিছুতেই মেনে নিতে পারছেন না। তাদের মনে একটাই প্রশ্ন, যেখানে আমরা তৃণমূলের বিরুদ্ধে সর্বাত্মক লড়ার কথা বলছি, সেখানে এইভাবে তৃণমূলের প্রধান মুখ যিনি, তার সঙ্গে বসে চা খাওয়া, আলাপ আলোচনা করা, এই জিনিস বাংলা দেখতে অভ্যস্ত নয়। এবং আরেকটা বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে সেটিং রাজনীতি। এই জায়গায় দিলীপ ঘোষকে এগিয়ে নিলে সেটিং রাজনীতির কথা যে আরো প্রবলভাবে উঠবে এবং সেটা দু হাজার ছাব্বিশে অনেকটা পিছিয়ে দেবে, সেই জায়গাটা কার্যত সুনিশ্চিত করে দিচ্ছে। অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি গত পাঁচটা বছর ধরে যেভাবে রাজনীতিটা করেছেন, বিজেপির রাজনীতিটাকে রপ্ত করেছেন এবং রাজ্যের যেখানে যেখানে যা যা হয়েছে তিনি ছুটে গেছেন, বিরোধী দলনেতা হিসেবে দাগ কেটেছেন এবং সোজা কথায় চোখের জলে নাকের জলে তৃণমূলকে করে ছেড়ে দিয়েছেন। ফলে দেখবেন তৃণমূলের একদম গ্রাস রুট লেভেলে চুনোপুঁটি থেকে শুরু করে একদম শীর্ষ নেতৃত্ব, সবার মুখে একটাই নাম, একজনের বিরুদ্ধেই যত রকমের কুৎসা প্রচার, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। অর্থাৎ দু হাজার এগারোর পরিবর্তনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী নেত্রী হিসেবে যে ভূমিকা ছিল, ঠিক সেই জায়গাটাই শুভেন্দু অধিকারী তৈরি করে ফেলেছেন। ফলে এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে মুখকে শুভেন্দু অধিকারী এই জায়গাটা মানুষের মধ্যে ডেফিনেটলি একটা দাগ কাটতে পারে। ফলে শুভেন্দু অধিকারীকেই কিন্তু মুখ করে এগোনোর ভাবনা চিন্তা করা হচ্ছে। এবার তিন নম্বর যে প্রশ্নটা, সেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সংঘের সমর্থন রয়েছে কিনা। কেননা ওই কথাটাই বললাম যে শুভেন্দু অধিকারী কিন্তু প্রথম থেকেই বিজেপির রাজনীতি করছেন এমন না, তিনি দল বদল করে এসেছেন। দেখুন, এটা মাস দুয়েক আগে সংঘের এক নেতা, শীর্ষ নেতার সঙ্গেই কথা হয়েছিল, তিনি কিন্তু তখনই ইঙ্গিত দিয়েছিলেন যে শুভেন্দু অধিকারীকেই মুখ হিসেবে মেনে নেওয়া হচ্ছে, সংঘের কোনো রকম কোনো আপত্তি নেই। কেন? কেননা এক, তিনি সমস্ত রকমের পদ, মন্ত্রিত্ব সবকিছু ছেড়ে এসে বিজেপিতে গেছেন। তিনি যখন দু হাজার একুশের নির্বাচনের আগে এসেছিলেন তখন তাকে নিয়ে কিছুটা হলেও ডাউট ছিল, কিন্তু গত পাঁচ বছরে তিনি প্রমাণ করেছেন তৃণমূল বিরোধিতায় কোনো রকম কোনো কিছু জল নেই। দুই, তিনি একটা ভরসার জায়গা হয়ে উঠেছেন। তিন, সংঘের যেটা মূল আদর্শ নেশন ফার্স্ট এবং হিন্দুদের ইউনাইটেড রাখা, হিন্দুদের সুরক্ষার কথা ভাবা, সেই জায়গায় এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর যে ভূমিকা সেটা প্রশ্নাতীত। ফলে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে সংঘের পূর্ণ সমর্থন আছে। আর সংঘের সমর্থন না থাকলে বিজেপি এত বড় সিদ্ধান্ত নিতে পারে? বিজেপি সংঘের রাজনৈতিক শাখা, সঙ্গে সংঘ যে ভাবধারায় ভাবিত হয়, বিজেপি রাজনৈতিকভাবে সেটা কি এক্সিকিউট করে। সুতরাং সংঘের সমর্থন না থাকলে এত বড় সিদ্ধান্ত নেওয়া কোনো মতেই সম্ভব হতো না। আর সংঘের যদি গ্রিন সিগন্যাল পাওয়া যায় তাহলে দুয়ে দুয়ে চার করতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। চার, আর একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী তিনি দলের আদি নেতা নন, আদি কর্মী নন। সুতরাং তিনি যখনই এরকম মুখ্যমন্ত্রী মুখ হয়ে যাচ্ছেন, দলের একটা বড় অংশ যারা শুভেন্দু অধিকারীর বিরোধী, তারা কি বসে যাবে? তারা কি দল পরিবর্তন করবেন? তারা কি স্যাবোটেজ করবেন? এই জায়গাটাও কিন্তু উঠে আসছে। এবার এটা একটা একটা সুন্দর কাজ কিন্তু বিজেপি করেছে। দেখুন, এই খবরটা একটা প্রতিষ্ঠিত মিডিয়াকে দিয়ে সামনে নিয়ে আসা হয়েছে, অথচ বিজেপি অফিসিয়ালি কিন্তু ঘোষণা করেনি। এবং পশ্চিমবঙ্গে যে নির্বাচন সেটা আসতে এখনো এক বছরের কাছাকাছি সময় বাকি আছে, দশ মাস তো বাকি আছে। এই সময়ের মধ্যে এই ঘোষণাটা করে দেওয়া, এত আগে ঘোষণা করে দেওয়া, এটার মধ্যেও কিন্তু একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি রয়েছে। এই ঘোষণার পর হতেই পারে যে সম্ভাবনাটা করা হচ্ছে যে দলে ব্যাপক আকার ভাঙন দেখা গেল, বসে গেল, অন্য দলে চলে গেল, এই যে অবস্থাটা হবে, স্যাবোটেজ তৈরি করার জায়গা তৈরি হয়ে গেল। যদি হয় সেটাকে সামাল দেওয়ার সময় রয়েছে, বা এই এই চর্চা যখনই রাজনীতির ময়দানে চলে আসবে তার পজিটিভ এবং নেগেটিভ দু রকমের ইম্প্যাক্ট নিয়ে আলোচনা শুরু হবে। যদি দেখা যায় এর নেগেটিভ ইম্প্যাক্ট আলোচনা রয়েছে, যেহেতু এটা অফিসিয়াল ঘোষণা হচ্ছে না, তার অল্টারনেটিভ স্ট্র্যাটেজি নেওয়ার জন্য যথেষ্ট সময় রয়েছে। আর যদি দেখা যায় যে না, এই এই স্ট্র্যাটেজি ঘোষণা করার পর দল আরো বেশি ইউনাইটেড হয়ে গেছে, আরো বেশি সংঘবদ্ধ হয়ে গেছে, আরো বেশি চার্জড আপ হয়ে গেছে, এবং সব থেকে বড় কথা শাসক দল এটাতে বিপাকে পড়ে গেছে, দলের দলের যে ইন্টেনশন রয়েছে ভোটে জেতার, সেই জায়গাটায় আরো পাকাপোক্ত জায়গায় এসে গেছে, তাহলে তাহলে কিন্তু এই স্ট্র্যাটেজিতেই স্ট্রিক্ট থাকা হবে। এখন অবধি চেঞ্জ করার মতো কোনো রকম কোনো জায়গা নেই, কিন্তু এটা আনঅফিসিয়ালি কার্যত ভাসিয়ে দেওয়া হলো। অফিসিয়াল কোনো ঘোষণা কিন্তু বিজেপির তরফ থেকে এখনো করা হয়নি, কিন্তু একদম প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম দিয়ে এটা ছড়িয়ে দেওয়ার একটাই কারণ, জল মাপা, দেখা সত্যি দলের কি ইম্প্যাক্ট রয়েছে। দেখুন, এই সিদ্ধান্তটা এমনি এমনি হয়নি, বলেছি বিভিন্ন সংস্থা তারা কিন্তু বাংলাতে মাটি কামড়ে পড়ে আছে, একের পর এক সমীক্ষা করছে, গ্রাসরুট লেভেল থেকে সমস্ত ডেটা তুলছে এবং সেটা একদম বিজেপির হেড অফিসে পৌঁছচ্ছে, সেখানে সেগুলো স্ক্রুটিনাইজ হচ্ছে, অ্যানালাইজ হচ্ছে এবং তারপরেই কিন্তু স্ট্র্যাটেজি বিল্ড আপ হচ্ছে এবং সেখানে এটা পজিটিভ নোটে এসেছে বলেই এই এই কথাটা কিন্তু ভাসিয়ে দেওয়া হয়েছে। এবার পাঁচ নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে এর রাজনৈতিক ইম্প্যাক্ট কি হতে চলেছে। দেখুন, এর দুটো রাজনৈতিক ইম্প্যাক্টের জায়গা রয়েছে। একটা তো ওই দলে ভাঙনের ওইসব জায়গাগুলো ওগুলো ছেড়ে দিন, ওই ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। এই ঘোষণা যখনই হবে তখন তৃণমূলের রিয়াকশনটা কি হবে, মেন জায়গাটা সেইখানে থাকছে। তৃণমূল এটাকে কিভাবে দেখছে, তৃণমূলের অ্যাটাকিং পরিবেশটা কি হয়ে যাচ্ছে, এবং সেটা দেখা যাচ্ছে যে তৃণমূলের আক্রমণটা কিন্তু আরো তীব্র হচ্ছে, আরো ছেঁচড়ামিতে ভর্তি হয়ে যাচ্ছে। যত এটা বেশি হবে, যত বেশি কালিমালিপ্ত করার চেষ্টা করা হবে, যত এটা নিয়ে নেগেটিভ প্রচার হবে, তত কিন্তু এই স্ট্র্যাটেজি বাংলার মানুষের, বাংলার ভোটারের দিকে পজিটিভ নোট নিয়ে আসবে। আর দু নম্বর যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে সাধারণ মানুষ কি ভাবছেন। দেখুন, একটা তো কোর ভোটার রয়েছে, তারা শুধুমাত্র নীতি আদর্শ বা দলকে ভালোবাসার জায়গা থেকে ভোটটা দেন, কিন্তু ফাইনাল ফলাফলটা যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে ফ্লোটিং ভোটার। শুভেন্দু অধিকারীকে মুখ করার পর সেই ফ্লোটিং ভোটারটা কোন দিকে যাচ্ছে? তারা কি মনে করছেন যে এই স্ট্র্যাটেজি ঠিক হলো না এবং সেই জন্য তাদের সুইংটা চলে যাচ্ছে শাসক দলের দিকে, নাকি তারা এই সিদ্ধান্ত নিচ্ছেন যে না, এইটা এই সিদ্ধান্তটাই সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং এর ফলে বিজেপি যে কোনো রকম কোনো সেটিং রাজনীতি করছে না, সংঘ যে কোনো রকম কোনো সেটিং রাজনীতি করছে না, দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তন ঘটাতে তারা বদ্ধপরিকর, এই জায়গাটাই কনফার্ম করছে এবং সেই জন্য তৃণমূলের বিরুদ্ধে সব থেকে জোরদার লড়াই যে যোদ্ধা দিচ্ছে তাকেই মুখ করছে, এই জায়গাটা পজিটিভ নোটে আসছে। এবার কিন্তু সার্ভেটা সেই বেসিসে হবে এবং সেখানে গ্রাসরুট লেভেল থেকে যে যে ফলাফলটা উঠে আসবে সেটা নিয়েই কিন্তু আলটিমেট স্ট্র্যাটেজিটা তৈরি হবে। এমনিতে বাংলা নিয়ে যে স্ট্র্যাটেজি করা আছে, যেটা আগে বলেছিলাম, সংঘের একরকম স্ট্র্যাটেজি চলছে, বিজেপির একরকম স্ট্র্যাটেজি চলছে, কিন্তু দুটো গিয়েই কোথাও গিয়ে এক জায়গায় মিলে যাবে। সংঘের যেটা জায়গা রয়েছে সেটা হচ্ছে তারা চার ধাপে বাংলায় হিন্দু ভোটকে ইউনাইটেড করার চেষ্টা করছে এবং মূলত দুর্গাপুজোর পর থেকে তাদের অ্যাক্টিভিটি, বিহার বিহার ভোটের পর থেকে অ্যাক্টিভিটিটা চূড়ান্ত পর্যায়ে যাবে, কিন্তু বাংলায় অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। বিজেপি যে জায়গাটা করছে সেটা হচ্ছে রাজ্য স্তরে যেভাবে সাংগঠনিক জায়গা থেকে চলছে সেটা তো চলছেই, এরপর বাদল অধিবেশন আসছে জুলাই মাসে, যখনই সংসদের সেই সেই অধিবেশন শেষ হয়ে যাবে তখন কেন্দ্রীয় নেতৃত্ব পুরোপুরি ফোকাস করবে। যতই সামনে বিহার নির্বাচন থাকুক, বিহার নির্বাচনের সমস্ত জট মোটামুটি কাটিয়ে নেওয়া গেছে। বাংলা হচ্ছে পাখির চোখ, সুতরাং বাংলাকে অনেক আগে থেকে টাইম দিতে হবে এবং সেখানে কিন্তু সেইভাবেই এগোতে হবে। আর সেই জায়গাটা করার জন্য সেখানে যে কোর স্ট্র্যাটেজিগুলো চেঞ্জ করার দরকার হয়ে পড়েছিল দু হাজার একুশ থেকে, যে যে বেসিক জায়গাগুলো চেঞ্জ করার দরকার হয়ে পড়েছিল, সেটার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে যে মুখ্যমন্ত্রী মুখ কে হবে, এই জায়গাটা মানুষ উত্তর শুনতে চেয়েছিল আর সেই জায়গাটাই কিন্তু ভাসিয়ে দেওয়া হলো। ফলে খুব স্বাভাবিকভাবেই একটা কথা বলা যেতে পারে, যেটা আমি বারবার আপনাদের বলে আসছিলাম, যে সংঘ বলুন, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বলুন, তারা কিন্তু বাংলা নিয়ে অত্যন্ত সিরিয়াস এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নেবেন, সেটাকেই রাজনীতি বলে। সেটার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। কিন্তু আমরা চাই কালকেই সমস্ত কিছু ঘটে যাক, যেটা আবেগের বশে করি, যেটা সাধারণত রাজনীতি নয়, কিন্তু সেই আবেগেরও মূল্য রয়েছে। কিন্তু একটার পর একটা স্টেপ যেটা পশ্চিমবঙ্গ ঘিরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব করছে, সেখান থেকে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে যে বাংলা দু হাজার ছাব্বিশ পাখির চোখ করে নিয়েছে। এবার বাংলা বাঙালি সাড়া দেবে কিনা, সত্যিই পরিবর্তন ঘটাবে কিনা, সেটা বাংলার মানুষের উপর ডিপেন্ড করছে। কিন্তু বাংলার মানুষ যাতে পরিবর্তন করতে পারে, নিজের ভোটটা নিজে দিতে পারে, সেখানে কোনো কারচুপি না হয় এবং লড়াইটা একদম সর্বাত্মক মারাত্মক লেভেলের বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দেবে, সেটা তারা প্রতি মুহূর্তে প্রতি পলে প্রমাণ করে দেবে। সেটাই কিন্তু একটা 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 করে ঘটনায় সামনে এসে যাচ্ছে। কি বলবেন এই সিদ্ধান্ত নিয়ে? সত্যিই Suvendu Adhikari-কে মুখ্যমন্ত্রী মুখ করে লড়া, এটা কি বিজেপি, অমিত শাহজি, নরেন্দ্র মোদীজি এক দিলে একাধিক পাখি মেরে দিলেন এবং বাংলা নিয়ে বেস্ট the best ডিসিশনটা ফাইনালি নিয়ে নিলেন? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।